স্বাধীনতা। একাত্তরে রক্ত তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। রক্ত তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, রক্ত তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। একাত্তরের যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা, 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 ও স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। বাংলা ভাষা এত মধুর, কথা বলি এই বাংলাতে, এই বাংলাতে। বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে, ওই আশাতে। বাংলা ভাষা এত মধুর, কথা বলি এই বাংলাতে, বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে। বাংলা ভাষা এত মধুর, কথা বলি এই বাংলাতে, বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে। বাংলা ভাষায় রচনা করি গল্প ছড়া কবিতা, কবিতা। স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। একাত্তরের যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। হাজার শিশুর মায়ের কান্না যখনই ভাসল এ বাংলায়, এ বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়, হাঙ্গামায়। হাজার শিশুর মায়ের কান্না যখনই ভাসল এ বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। হাজার শিশুর মায়ের কান্না যখনই ভাসল এ বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। শপথ নিলাম আমরা সবাই আবাল বৃদ্ধ বনিতা, বনিতা। স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা।
একাত্তরের যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা।
স্বাধীনতা, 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 ও হো, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা,
ও হো,
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা,
ও হো,
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।